আজকে কাউকে আমি মুখ খুলতে দেখলাম না কেন কি ছেলেটি আইএসএফ করে বলে ছেলেটি যথেষ্ট হতে পারে তার পলিটিক্যাল আইডেন্টি যাই হোক সেটা আমি নির্বিশেষে রেখে বলছি তার মানে কি আমি মুখ খুলব না আমার কোনো মুসলিম ভাইকে যদি আজকে গায়ে হাত তোলে আমার কোনো মুসলিম ভাই সে যদি বিরোধী রাজনীতি করে তার গায়ে যদি আজকে আঁচড় পড়ে সে যদি আজকে মারা যায় তরতাজা ফুলের মতন একটা ছেলে সেখানে আমরা মুখ খুলব না সেখানে মানুষ হিসেবে আমি মুখ খুলবো এবং এই ক্ষেত্রে আমি আরেকটি উল্লেখযোগ্য কথা বলতে চাই আপনারা সংবাদ মাধ্যমে দেখবেন প্রায়ই আসে আইনজীবী আমি নামটা এখানে উজ্জ্বল রাখছি নামটা আমি বলছি না তিনি তৃণমূল কংগ্রেসেরই আইনজীবী এবং মুখপাত্র হিসেবে আর কি বিভিন্ন মানে চ্যানেলে এসে এসে উনি বক্তৃতা দেন এবং প্রচণ্ড অডাসিটি এবং খুব ছোটোও করেন উনি সবাইকে মানে ওনার অ্যাটিটিউড এতটা খারাপ আমি আমাকে একদিন হোয়াটসঅ্যাপ চ্যাটে কথা ছিল এই মুহূর্তে দাঁড়িয়েও আমি সেটা খুলে আপনাদেরকে দেখাতে পারি মানে চ্যাটটা সেখানে কিন্তু আমি আমাকে যে কোনো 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 কিছু নেই বোধহয় কনভার্সেশন হচ্ছিল তখন আমি বলি যে সত্যি আমার মনটা সত্যিই খুব খারাপ ছিল বলতে পারবো না শুধু তো রাজনীতি করার জন্য আমরা সবটা করি না মানে আজকে অন্তত আমি আপনাদের সামনে কোনো রাজনৈতিক মঞ্চে দাঁড়িয়ে নেই একজন মানুষ হিসেবেই আমার যন্ত্রণাটা আমি আপনাদের কাছে প্রকাশ করছি এর বাইরে কিছু নয় তো আমি জাস্ট হোয়াটসঅ্যাপ চ্যাটে বলছিলাম যে সত্যি ঢোলা থানায় একটা বিশে বিশ বছরের ছেলে মারা গেল। এরপরে সত্যি আর মাথা ঠান্ডা রাখা যাচ্ছে না মন মেজাজ খুবই খারাপ এই কথাটা বলার জন্য সে আমাকে ইনসাল্ট করছে সেই ছেলে সে আমার কলেজের জুনিয়র যদিও সে বিরোধী মানে রুলিং পার্টির সে মানে রাজনীতি করে কেন সে নিজে একজন মুসলিম সর্বোপরি বলে রাখি সে নিজে কিন্তু একজন মুসলিম আমি কিন্তু একজন হিন্দু আমি একজন বিজেপি কর্মী হিসাবে আপনাদেরকে বলছি আজকে যদি আমার মুসলিম ভাই মার খায় আমি কিন্তু দাঁড়াবোই অবশ্যই দাঁড়াবো কারণ সে আমার ভারতবাসী আমার কাছে সেটাই শেষ কথা তার কাছে কিন্তু তৃণমূল কংগ্রেসই শেষ কথা সে যেহেতু তৃণমূল কংগ্রেসের আমি জানি না মানে ঢাকার জন্য কেন সে সে নিজেও একজন আইনজীবী সে নিজেও টেলিভিশনে দিনের পর দিনে এসে বক্তৃতা রাখে নিজের কেরিয়ারের উন্নতি করার জন্য আচ্ছা আমরা কি শুধু নিজের কেরিয়ারের উন্নতি করব প্রথমে কি আমরা একটু মানুষ হওয়ার চেষ্টা প্রথমে করব না প্রথমে তো আমরা মানুষ তারপরে তো আমরা রাজনীতিবিদ বা আমরা আইনজীবী বা আমরা কেরিয়ারে যে প্রান্তেই যাই না কেন যে ছেলেটিকে তার গোপনাঙ্গে মানে ইলেকট্রিক শক দিয়ে তাকে শোষণ করা হলো তাহলে সেই ছেলেটির বাবা মা নেই সেই ছেলেটির কি মা নমাস তাকে গর্বে ধারণ করেনি তাহলে কি সেই ছেলেটি হিন্দু হোক বা মুসলিম হোক আমি শুধু বলছি না সে মুসলিম বলেই কিন্তু হ্যাঁ মুসলিমরাও আরও বেশি করেই অত্যাচারিত হচ্ছে এই রাজ্যে এটাই সত্যি কারণ তৃণমূল সরকার মুসলিম ভাই বোনেদের ইউজ করছে তার ভোট ব্যাংকের জন্য ভোট ব্যাংকটাকে বাড়ানোর জন্য আমি সকল মুসলিম ভাইদের অনুরোধ করব যে আপনারা ভারতীয় হওয়ার পথে এগিয়ে আসুন আপনারা শুধু শুধু এই যে আপনাদের মাথায় পট্টি পরিয়ে চোখে পট্টি পরিয়ে ঘোল ঢেলে আপনাদেরকে যে মিথ্যাটা বোঝাচ্ছে তৃণমূল সরকার যে আমরা তোমাদের ফরে আমরা তোমাদেরকে বাঁচাচ্ছি এটা কিন্তু ভুল কথা এটা পুরোপুরি মিথ্যা কথা এই সত্যি কথাটা বলার ক্ষমতা নেই এটাই এক্সাম্পল যে তৃণমূল কংগ্রেস কর্মী মানে যে ভাই তাকে আমি ভাই বলে সম্বোধন করতাম সে মুসলিম সম্প্রদায়ের সে কিন্তু আজকে মুসলিমের হয়ে কিন্তু দাঁড়ালো না তাকে কিন্তু আমি কোনো মিডিয়া বাইর দিতে দেখলাম না আজকে আবার সে হয়তো শুনে সেটা দিতে পারে তার মনে হতে পারে কিন্তু তার মধ্যে মনুষ্যত্ব আরে রক্ত কি আজকে হিন্দু মুসলিমের কিছু আছে রক্ত আজকে আমার যদি রক্ত লাগে আমার মুসলিম ভাইয়ের রক্তটা কি আমি নেব না আমি যেই মুহূর্তে মারা যাবো আমার ফ্যামিলির মেম্বার কি সেই মুসলিম ভাইয়ের রক্তটা কি নেবে আমাদের যিনি আবু সিদ্দিকি ভাই মানে আমাদেরই ভাই আমাদেরই রক্ত হিন্দু হোক আর মুসলমান হোক যেটাই হোক না কেন সে ভারতীয় এটাই তার শেষ পরিচয় সেই ভাইকে যেভাবে নৃশংসভাবে খুন করা হয়েছে সেখানে আমি অনেক বড় বড় বুদ্ধিজীবী এবং প্রচুর মহামান্য আইনজীবীদের খুব একটা কিছু বলতে শুনলাম না যেহেতু শুনলাম না তাই জন্য আমি সত্যিই আজকে প্রচণ্ড ব্যথিত আমি এটা নিয়ে প্রচণ্ড মানে নিজেও একটা ডিপ্রেশনের মধ্যে ছিলাম যে আজকে আমরা কোন রাজ্যে দাঁড়িয়ে অবস্থান করছি কোন ভারতবর্ষে আমরা আছি এটা কি রাজ্য এটা ধিক্কার এবং একজন আইনজীবী হিসাবে বা একজন সর্বোপরি একজন মানুষ হিসাবে আমি যেটা প্রথম মনে করি যে পুলিশ অফিসার এই কাণ্ডটা ঘটালো বা যারা ঘটালো তাদেরকে যে ক্লোজ করে দেওয়া হলো বা সাসপেন্ড করা হলো সেটা কেন হলো প্রথম তাদের নামে কেন খুনের মামলা রুজু করা হলো না প্রথম তিনশো দুইয়ের ধারায় মামলা দিয়ে তাদের নামে এফআইআর করে দেন দেন তাদেরকে কেন অ্যারেস্ট করা হলো না এটা হচ্ছে আমার প্রথম প্রশ্ন এ নিয়ে মুখ খুলতে আমি অনেক অনেক মানে যে অনেক ইম্পর্টেন্ট ঘটনার মধ্যে এই ঘটনাটা নিয়ে আমি কেন কাউকে মুখ খুলতে দেখলাম না সেটা আমাকে প্রচণ্ড যন্ত্রণা দিচ্ছে একজন মানুষ হিসাবে একজন এই ভারতবর্ষের নারী হিসাবে এবং দ্বিতীয়ত অবশ্যই আইনের এরা থেকে যদি আমরা দেখি ডেফিনেটলি যে ঘটনা ঘটেছে একটা বিশ বাইশ বছরের একটা তরতাজা যুবক দা যার স্ত্রী সেই মুহূর্তে সন্তান সম্ভবা ছিলেন সাড়ে তিন মাসের এবং বর্তমানে সেই স্ত্রীর ওপর দিয়ে কি যেতে পারে সেই পরিবারটার ওপর দিয়ে এবং আমরা কেন বলছি যে এটা একটা অভিযোগ সত্যিটা সবার আমাদের কাছে সামনে আছে কোর্ট কি করবে কোর্ট ডেটের পর ডেট নিয়ে একটা ট্রায়ালও হয়ে তারপরে আপনারা কি চান যে সত্যিটাকে ধামাচাপা দিয়ে দেবে এটা কি কোর্টের কাজ হওয়া উচিত আমরা আইনজীবীরা খুব ভালো করেই তারা জানেন ডিফেন্সটা কীভাবে সাজাতে হয় কিভাবে একের পর এক যখন অন্যায় হয়ে চলে সেই অন্যায় গাড়িকে চাপানোর জন্য টাকা দিয়ে পয়সা দিয়ে সেটিং করে সেটা একটা ক্লার্ক লেভেল থেকে শুরু করে একটা পেসকার লেভেল থেকে শুরু করে আইনজীবী মহল এবং সমস্ত জায়গায় পয়সার মাধ্যমে পয়সার মাধ্যমে সমস্ত কিছুই সম্ভব এখনকার দিনে সেটা আমরা সবাই জানি কিন্তু তার মানে একটা বিশ বাইশ বছর একটা তরতাজা যুবক যেখানে আমরা ভিডিওতে দেখতে পাচ্ছি মানে ভিডিওটা কিন্তু ভাইরাল যে ছেলেটাকে মানে কোমরে এবং গোপনাঙ্গে এবং তার পায়ে মানে কিভাবে একটা তরতাজা যুবক যার মুখটা দেখলে বোঝা যাচ্ছে সে কী অন্যায় করেছে আজকে কি সে এই দেশে জন্মে আজকে পশ্চিমবঙ্গের সে আজকে বাসিন্দা হয়ে সে কি অন্যায় করে ফেলেছে সে কি পাপ করে ফেলেছে ব্যাপারটা শুধু হিন্দু মুসলিমের বিভাজনের রাজনীতি করে তো লাভ নেই আমাদের এটা বুঝতে হবে যে আমরা যেই রাজনীতি করি না কেন আমরা বিরোধী পক্ষের রাজনীতি করি আমরা নির্দল করি আমরা রুলিং পার্টির রাজনীতি করি যেটাই করি না কেন ভারতবর্ষের না হিসাবে এই দেশের এবং এই রাজ্যের বাসিন্দা হিসাবে আমাদের যে মৌলিক অধিকার আছে সেই মৌলিক অধিকার যাতে কোনোভাবে খর্ব না হয় সেটা আমাদেরকে দেখতে হবে কেন আজকে কাউকে আমি মুখ খুলতে দেখলাম না কেন কি ছেলেটি আইএসএফ করে বলে ছেলেটি যথেষ্ট হতে পারে তার পলিটিক্যাল আইডেন্টি যাই হোক সেটা আমি নির্বিশেষে রেখে বলছি আমি তো নিজে একজন বিজেপি কর্মী আমি তো বিজেপি করি তার মানে কি আমি মুখ খুলবো না আবু সিদ্দিক ও আবু সুদ্দিক চাচা কলকাতা হাইকোর্টে ছিল আপনারা জেনে গেছেন যে আবু সিদ্দিক মৃত্যুর অমৃতা সেনার মাননীয় বিচারপতি অমৃতা সেনার বেঞ্চে সেই মামলা কিন্তু অমৃত সেনার বেঞ্চ থেকে সরে যায় আরও কিছু মামলা সরে তার সঙ্গে সেই সঙ্গে সঙ্গে আবু সিদ্দিকের মামলাটাও সরে যায় সেই মামলা কিন্তু বর্তমানে শুনবেন এই কলকাতা হাইকোর্টের আইনজীবী রাজশ্রী ভারত বাইশ তারিখে মামলাটি শুরু হওয়ার কথা ছিল আমরাও এসেছিলাম আবু সুদ্দিক ফ্যামিলির লোকজনও এসেছিলো মামলাটি বারোই বাইশ তারিখে শুরু হয়নি আজকে পঁচিশ তারিখ আমরা সূত্র মারফত খবর পেলাম যে দুটি মামলার আজকের কিছু একটা শুনানি কিছু একটা প্রক্রিয়া শুরু হবে সেই জন্যে কিন্তু আমরাও এসেছিলাম কারণ আপনারা জানেন যে আবু সিদ্দিক বাইশ বছর তরকারের যুবক পুলিশ পিটিয়ে বেড়েছে এ অভিযোগ করছে আবু সুদ্দিক চাচা মো উপস্থিত ছিল থানাতে এবং আবু সুদ্দিকির বাবা এবং পাড়া প্রতিবেশীরা কিন্তু মামলাটি আজও কলকাতা হাইকোর্টে ওঠে না নিরাশ আমরা নিরাশ আবু সুদ্দিক ফ্যামিলি পশ্চিম পশ্চিমবাংলার জনগণ যারা ন্যায় বিচারের আশায় বসে রয়েছে আমরা কথা বলে নেব কলকাতা হাইকোর্টের আইনজীবী আমাদের সঙ্গে একজন রয়েছে আমরা সমস্ত বিষয়ে কথা বলে নেব घरबाट जाओर देख्छ नि zor थाई गयो लाछु ए फोन न हो भनाइदा पनि छैन त्यो र आउटाले दले आइज है